তো আমরা সাতাশ পৃষ্ঠা আমরা এখন শিখব যে স্বাস্থ্য সুরক্ষা সাতাশ পৃষ্ঠার রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ। সংক্রামক রোগ, কিছু রোগ আছে যেগুলো রোগের কাছ থেকে অন্যদের শরীরে ছড়িয়ে পড়ে, এ ধরনের রোগকে বলা হয় সংক্রামক রোগ। যেমন ইনফ্লুয়েঞ্জা, হুপিং কাশি, ডিপথেরিয়া, ডায়রিয়া, কলেরা, হেপাটাইটিস, চোখ ওঠা, যক্ষা, টাইফয়েড, হাম, বসন্ত, ম্যালেরিয়া, এইডস, কোভিড নাইন্টিন ইত্যাদি। এই রোগগুলো কিন্তু একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়িয়ে যায়, এই জন্য এই রোগগুলোকে বলে সংক্রামক রোগ। তো মানুষের শরীর ছাড়াও কোনো বস্তু বা অন্য প্রাণীর মাধ্যমে এই সংক্রামক রোগ ছড়াতে পারে। তো সংক্রামক রোগগুলো সাধারণত পানি, বায়ু, পতঙ্গ এই তিন মাধ্যমে বিস্তার লাভ করে। তো পানিবাহিত রোগগুলো যেমন দেখো, পানিবাহিত রোগগুলো যেমন টাইফয়েড, কলেরা, ডায়রিয়া ইত্যাদি। বায়ুবাহিত সংক্রামক রোগ জলবসন্ত, ইনফ্লুয়েঞ্জা, কোভিড নাইন্টিন ইত্যাদি। এবং পতঙ্গবাহিত সংক্রামক রোগগুলো যেমন হলো ডেঙ্গু, চিকনগুনিয়া, ম্যালেরিয়া ইত্যাদি। এবার সংক্রামক রোগ ছড়ানোর কিছু মাধ্যম আমরা এগুলো নিয়ে শিখব। দেখো, হাত হাত থেকে খাবারে, আমাদের হাতে বিভিন্নভাবে ধুলো ময়লা লাগে। আমরা যখন খাবার তৈরি করি, সরবরাহ বা পরিবেশন করি, তখন আমাদের হাতের ময়লা খাবারে লেগে যেতে পারে, অতঃপর সেই খাবার গ্রহণের ফলে আমরা সংক্রমিত হতে পারি। তো শরীর থেকে শরীরে আমরা যদি খাবার ভালোভাবে না ধুয়ে বা রান্নার সময় ভালোভাবে সেদ্ধ না করে খাই, তাহলে খাবারের মধ্যে থাকা জীবাণুগুলো শরীরে প্রবেশ করে আমাদের বিভিন্নভাবে রোগাক্রান্ত করতে পারে। তো রোগ সংক্রামক রোগ ছড়ানোর অন্যতম একটা মাধ্যম হলো আসলে পানি। তো আমরা যদি বিশুদ্ধ পানি পান করি, তবে পানিতে থাকা বিভিন্ন রোগ জীবাণু সহজে আমাদের কি হবে, সংক্রমণ করতে পারবে না। আর যদি আমরা বিশুদ্ধ পানি পান না করি, তাহলে সহজে আমাদেরকে রোগ জীবাণু আক্রমণ করবে। এবার রোগে আক্রান্ত ব্যক্তি থেকে অন্য ব্যক্তির শরীরে, কিছু কিছু রোগে আক্রান্ত ব্যক্তির মুখের লালা, নাকের পানি, এমনকি চোখের পানিতেও জীবাণু থাকতে পারে। নাক, মুখ, চোখ, হাত দিয়ে সেই হাত যদি আমরা কেউ যদি না ধুয়ে অন্যের শরীরে স্পর্শ করলে তার শরীরেও জীবাণু আক্রান্ত হতে পারে। এছাড়া এই আক্রান্ত ব্যক্তি হাঁচি কাশি দিলে মানুষ মুখের লালা বা নাকের পানির কণা বিন্দু আকারে বাতাসে মিশে যায়। জীবাণুমুক্ত বাতাস যখন অন্য শরীরে নাক, মুখ, চোখ দিয়ে প্রবেশ করে, তখন সুস্থ ব্যক্তিও বাতাসে ভেসে থাকা এই জীবাণু দ্বারা আক্রান্ত হতে পারে। তবে আক্রান্ত ব্যক্তি থেকে মশার মাধ্যমে দেখো, কোনো কোনো সংক্রামক রোগ যেমন ডেঙ্গু, চিকুনগুনিয়া, ম্যালেরিয়া ইত্যাদি মশার মাধ্যমেও আক্রান্ত ব্যক্তির শরীর থেকে সুস্থ ব্যক্তির শরীরে সংক্রমিত হতে পারে। তো রোগে আক্রান্ত প্রাণীর মাধ্যমে আক্রান্ত কুকুর বা বিড়ালের কামড়ে মানুষের মধ্যে জলাতঙ্ক ছড়ায়। জলাতঙ্ক খুবই একটা ভয়ঙ্কর রোগ, তোমরা জানবে। এই জলাতঙ্ক হলে যখন এই রোগ প্রকাশ পায় তখন কিন্তু মানুষের মৃত্যু অনিবার্য, কারণ এই রোগের তেমন কোনো চিকিৎসা পাওয়া যায়নি। এই জন্য পশু পাখি কোনো কামড় দিলে টিকা দিতে হয়। এবার আমরা জানবো, দেখো, সুস্থ থাকি, আনন্দ থাকি, নিরাপদ থাকি, এই চ্যাপ্টারের আমরা আঠাশ পৃষ্ঠাতে আছি। এখন আমরা আহ উপরের আলোচনা থেকে দেখো সংক্রামক রোগ থেকে আমরা কিভাবে প্রতিকার পেতে পারি, প্রতিরোধ করতে পারি আমরা। এখন আমরা যদি নিচের বিষয়গুলো অনুসরণ করি, যেমন সবসময় খাবার আগে মলত্যাগ করার পর খুব ভালোভাবে যদি কেউ সাবান, মাটি বা ছাই দিয়ে হাত ধোবো, তাহলে বাড়ির বাইরে থেকে আসার পরও সাবান দিয়ে ভালোভাবে হাত ধোবো। আসলে মাটি ছাইয়ের কথা বলা হয়েছে কারণ অনেক দরিদ্র পরিবারে গ্রাম অঞ্চলের বিষয়টি এখানে উল্লেখ কারণে এটা করা হয়েছে। আর সবসময় বিশুদ্ধ পানি পান করব। ছোঁয়াচে রোগে আক্রান্ত কোনো ব্যক্তির সংস্পর্শে যাওয়া থেকে বিরত থাকবো। যদি আমরা নিজে ছোঁয়াচে রোগে আক্রান্ত হই তাহলে অবশ্যই অন্যদের থেকে নিজেকে আলাদা রাখবো। হাঁচি কাশির সময় অবশ্যই হাতের কনুই বা রুমাল দিয়ে নাক মুখ ঢাকবো। ফলমূল বা অন্য কোনো কাঁচা খাবার খাওয়ার আগে অবশ্যই খুব ভালোভাবে বিশুদ্ধ পানি দিয়ে ধুয়ে নেব। তো খাবার খুব ভালোভাবে সিদ্ধ করে রান্না করব। বাড়িতে যিনি রান্না করেন তাকে বলবো। পচা বাসি খাবার খাবো না। খাবার সংরক্ষণের জন্য খাবারের মান ঠিক থেকে ঠিক থাকে এমন পদ্ধতি ব্যবহার করব। স্বাস্থ্যকর উপায়ে সংরক্ষণ না করলে সে খাবার খাওয়া যাবে না। যে কোনো জরুরি প্রয়োজনে রক্ত শরীরে নেওয়ার আগে পরিসঞ্চালন অবশ্যই রক্তের বিশুদ্ধতা পরীক্ষা করে নিতে হবে। অন্যদেরকেও এটা বলবো আমরা। সহজলভ্যতা সহজলভ্য সকল সংক্রামক রোগের টিকাগুলো দিয়ে দিব। তো যে কোনো মহামারী বা অতিমারির সময় স্থানীয় বিভাগ কর্তৃক, স্থানীয় স্বাস্থ্য বিভাগ কর্তৃক যে নির্দেশনা দেয় সেগুলো কঠোরভাবে মেনে চলবো। টিকা না দেওয়া কুকুর, বিড়াল বা অন্য কোনো বন্যপ্রাণীর সংস্পর্শে আসবো না। তো এগুলো করলে আমরা সংক্রামক রোগ প্রতিরোধ করতে পারি। এবার কিছু অসংক্রামক রোগ আছে, দেখো যেসব রোগ এক ব্যক্তির কাছ থেকে অন্য ব্যক্তির সে ছড়ায় না, এই রোগগুলোকে বলা হয় অসংক্রামক রোগ। যেমন দেখো ক্যান্সার। অনেক আগে এটার সময় মানুষের ভুল ধারণা ছিল যে ক্যান্সার হয়তো রোগটা ছড়ায় না, ক্যান্সার একজনের থেকে একজনের ছড়ায় না, তখনই ছড়াবে কত উপায়ে, স্বাভাবিকভাবে ছড়াবে না। আবার প্যারালাইসিস, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, এই ডায়াবেটিস, প্যারালাইসিস, উচ্চ রক্তচাপ কোনোভাবেই ছড়ায় না, ক্যান্সার মানে ক্যান্সারও এগুলো ছড়ায় না। এসব রোগ সম্পর্কে আমাদের সচেতন ও প্রতিরোধের কার্যক্রম কার্যকর পদক্ষেপ নিতে হবে। অসংক্রামক রোগ প্রতিরোধের উপায়। তাহলে প্রতিদিন কমপক্ষে, আসলে ক্যান্সার ছড়ায় না, তবে এইডস রোগটা ছড়ায়, এইডস রোগটা ছড়ায় যায়। প্রতিদিন কমপক্ষে এক ঘন্টা শরীর চর্চা বা খেলাধুলা করতে হবে। সব ধরনের কোমল পানীয় বর্জন করতে হবে। অতিরিক্ত চর্বিজাতীয় খাবার পরিহার করতে হবে। নিয়মিত পরিমিত বিশ্রাম নিতে হবে, ঘুমাইতে হবে। কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা না করা, কোনো কিছু নিয়ে দুশ্চিন্তা হলে তা সমাধানের চেষ্টা করা। দেখো আমরা আহ স্বাস্থ্য সুরক্ষা বইয়ের এখন আহ স্বাস্থ্য আমরা দেখো স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সুস্থ থাকে, আনন্দ থাকে, নিরাপদ থাকি এই অধ্যায়ের আমরা সাধারণত উনত্রিশ পৃষ্ঠাতে এখন আছি, যে আমাদের দলের তথ্য ধারণাগুলোর একটি সারাংশ। এই বই এই বই অন্যান্য শ্রেণীর পাঠ্যপুস্তক, স্বাস্থ্য বিশেষজ্ঞ, ইন্টারনেট ইত্যাদির সাহায্যে আমরা আমাদের দলের জন্য নির্ধারিত বিষয়ের তথ্য ধারণার খসড়াগুলো তৈরি করেছি এবং শিক্ষকের সাহায্যে সেটি চূড়ান্ত করেছি। এবার নিচের ছকে সেই তথ্য ধারণাগুলোর একটি সারাংশ নিজেদের মতো করে লিখে অথবা ছবি এঁকে আমরা এটা প্রকাশ করব।